আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা জানব স্বপ্নে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পেলে কি হয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে উত্তম অবস্থায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পায়, তাহলে এটা তাহার জন্য সুসংবাদ। ওই ব্যক্তি আনন্দ ও সাফল্য লাভ করিবার নিদর্শন। কিয়ামতের দিনে এ অবস্থায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ লাভ করিবার নিদর্শন এবং পার্থিব জীবনে তার যাবতীয় নেক আমল কবুল হওয়ার আলামত। এ পর্যায়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি সে তৃপ্ত নজরে দেখতে পায়, তাহলে পার্থিব জীবনে তার যথাযথ মূল্যায়ন হবে, মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে জান্নাতে প্রবেশ করিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো পার্থিব জিনিস দান করেছেন, এর ব্যাখ্যা হবে সে ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হবে অথবা কোনো বিপদে পতিত হবে অথবা তার পরীক্ষা নেওয়া হবে। পরিণামে যার প্রতিদান এত অধিক পরিমাণে তাকে দেয়া হবে যে পরিশেষে সে লোক জান্নাতে প্রবেশ করিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো নির্দিষ্ট জায়গায় অবতরণ করতে দেখে, এর ব্যাখ্যা হবে সেই স্থানের বাসিন্দাদের আনন্দ, কল্যাণ এবং সফলতা লাভ করিবার আলামত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার সাথে এমন কথা বলেছেন যার মাঝে হুমকি, ধমকি, নিষেধাজ্ঞা ও ওয়াদা অঙ্গীকার রয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে গুনাহগার এবং যে কাজে লিপ্ত আছে সেগুলো ছেড়ে দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তাহার বিছানায় উপস্থিত হয়ে তাকে মুবারকবাদ জানাচ্ছেন, তাহলে এর ব্যাখ্যা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার প্রতি রহমত বর্ষিত হবে এবং সে বুজুর্গি প্রাপ্ত হবে, কেননা এ জাতীয় স্বপ্ন দেখার ভাগ্য কেবলমাত্র নেককার পরহেজগার লোকদেরই হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছবি বানানো হয়েছে অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে বলে নিজের কল্পনায় আছে, কিংবা আল্লাহর অনুরূপ অন্য কাউকে দেখতে পায়, এমতাবস্থায় এর তাবির হল স্বপ্নদ্রষ্টা লোকটি অচিরেই মিথ্যাবাদী, আল্লাহর প্রতি অপবাদ আরোপকারী এবং আচার আচরণে বেদাতের অনুসরণকারী প্রতিপন্ন হবে বলে ইঙ্গিত করে। কাজেই অতি শীঘ্রই তার তওবা ইস্তেগফারে আত্মনিয়োগ করা প্রয়োজন। একইভাবে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপূর্ণাঙ্গ অবস্থায় দেখতে পায় অথবা মূর্তি, প্রতিমা কিংবা অন্য এমন অবস্থায় দেখতে পায় যা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্য, শ্রেষ্ঠত্ব ও মহত্বের জন্য শোভনীয় নয়, তাহলেও তার তওবা ইস্তেগফারে লুটিয়ে পড়া উচিত। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ত্রুটি ও অপূর্ণতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র। একবার এক লোক হযরতে জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিকট উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এক খণ্ড লোহা দান করেছেন এবং আমাকে এক ডুক সিরকা পান করিয়েছেন। এর ব্যাখ্যা কি হতে পারে? উত্তরে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, লোহা দ্বারা কঠোরতা বোঝানো হয়েছে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া আনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদ, আর আমি লোহা নাজিল করেছি যাতে রয়েছে বিপুল কঠোরতা। সূরাতুল হাদীদ আয়াত নং 25। এবং বলেন, তোমার সন্তানদের কেউ সম্ভবত হযরত দাউদ আলাইহিস সালামের কারিগরি বিদ্যা শিখতে পারে। আর আল্লাহ তোমাকে সিরকা পান করানোর অর্থ হলো তুমি কঠিন রোগে আক্রান্ত হবে যার সময়সীমা দীর্ঘ হতে পারে। এই রোগশয্যায় তুমি প্রচুর অর্থ সম্পদের মালিক হবে। এ অবস্থায় তোমার মৃত্যু হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট থাকবেন এবং তোমার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।